ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
আমি এনাদের সবার কাছে কৃতজ্ঞ। এই ফুল টিম যদি আমার সঙ্গে না থাকতো তাহলে এটা আমাদের গল্প শেষ হতো না কিছুতেই। এটা সত্যি সত্যি আমাদের সবার গল্প। সেই জন্য আজকে 50 পেরিয়ে আজকে 59 দিন। আর যদি সবার ভালোবাসা পাই এভাবে তাহলে জানি না কত দূর যাব, অন্তত 75, 100। একটা হারিয়ে গেছে তো বাড়িটা, সে হারিয়ে যাওয়া বাড়িটা মানুষ খুঁজতে চাইবে কিনা সেটা নিয়ে এই গল্প। যাই হোক, এই আমাদের জার্নি শুরু হবে।
কামনা তো রয়েইছে, তার সঙ্গে সঙ্গে এই সেকেন্ড ছবিটার মানে নিজেরা আমরা মানে অংশীদার হতে পেরে সত্যিই খুব ভালো লাগছে।
ছবিটার নাম 5 নম্বর স্বপ্নময় লেন। তো এটা সত্যিই মনে হচ্ছে সবার স্বপ্ন পূরণের গল্প হয়ে দাঁড়াচ্ছে।
একদমই তাই। এবং মানসীদি আমাদের পথ করার সময় বলে দিয়েছিল যে একসঙ্গে আমরা কাজ করব ছবি, এবং সেই কথাটা কিন্তু রেখেছে।
একদম। জেনারেলি যে ধারণা হয়, যে ধারণা আছে এখনো আমি মনে করি, জানি না সবাই হয়তো এভাবে বলে না যে সিরিয়ালের লোকেদের সিনেমার লোকেরা আলাদা। মানসীদি বলেছিল যে আমার ইচ্ছে যে আমি সিরিয়ালের, মেগা সিরিয়ালের অভিনেতা অভিনেত্রীদের নিয়ে আমি একটা ছবি করবো, এটা তোমাকে আমি কথা দিলাম। এটা আমার এখনো মনে আছে, ভারত লক্ষ্মীর 5 নম্বর মেকআপ রুমে বসে মানসী বলেছিল। তো আমি খুবই খুশি হচ্ছি অন্বেষা এই ছবিতে আছে, আমার ভীষণ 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 পছন্দের একটা অভিনেত্রী।
আমার কাছে না মানে 5 নম্বর স্বপ্নময় লেন, আমি যখন শুনেছিলাম যে ওনারা আছেন, অলরেডি স্বপ্নময় লেন হয়ে গেছে।
এবং এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম আমরা, এই দিনটার অপেক্ষায় ছিলাম।
এই যে
বলছি Ei poth jodi na sesh Hoy কথাটা তো সার্থক হলো তার মানে।
আমাদের পথ শেষ হয় না, আমরা চলতেই থাকি।
একদম
ওই কথাটা বললাম যে তুমি বলেছিলে যে আমি মেগা সিরিয়ালের অভিনেতা অভিনেত্রী নিয়ে ছবি করবো।
হ্যাঁ, এই শুটিং করতে গিয়ে তোমাদের একটা রিইউনিয়ন হয়ে যাবে বলো এই পথ যদি
না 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 না, আমাদের মধ্যে সম্পূর্ণ যোগাযোগ আছে, রিয়ের ব্যাপারটা নেই, সবসময় ইউনিয়ন,
সবসময় যোগাযোগ ছিল এবং থাকবে।
নিজেই নিজেকে চ্যালেঞ্জের মুখোমুখি ফেলে দিয়েছি, সেটাই মনে হচ্ছে বারবার। দর্শকরা আমাকে ভরিয়ে দিয়েছেন, মানুষের এত ভালো লেগেছে। সিনিয়ররা বলেছেন, আমার যাদের কাজ দেখে দেখে বড় হওয়া, তারা বলেছেন ভালো হয়েছে। ভালো যে হয়নি সেটা আমি জানি, অনেক গোলমাল আছে, কিন্তু কন্টেন্টটা লোকের ভালো লেগেছে এবং অভিনয় লোকের ভালো লেগেছে।
আর আমি গল্প বলতে ভালোবাসি, সেই কাজটা চালিয়ে যাব বলে মনে হচ্ছে।
আর দর্শকদের প্রত্যাশা বাড়ছে, মানে দায়িত্বও তো অনেকটা বেড়ে যাচ্ছে।
দায়িত্ব কি, আমার আবার পেট গুড়গুড় শুরু হয়ে গেছে। দর্শকদের বলবো আমার উপর একটু ভরসা রাখুন, যেভাবে এই ছবিটায় ভালোবেসে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, দেখেছেন, অন্তত এসে দেখুন। যদি খারাপ লাগে বলবেন লোককে খারাপ হয়েছে, কিন্তু ভালো হয়েছে কিনা দেখার জন্য আসবেন। তবে এখন সদ্য শুরু হয়েছে তো কাজ, আরও সময় আছে, যেমন যেমন কাজ এগোবে সবাইকে জানাবো কিভাবে কাজ এগোচ্ছে, কাজ তৈরির গল্প বলবো। এখনও তো অনেকদিন বাকি।
নতুন একটা ছবি আসছে তোমার, এবং সেখানে অন্বেষা রয়েছে, অর্জুনদা রয়েছে, অপাদি রয়েছে।
অপা খরাজ একটা জুটি, অন্বেষা অর্জুন একটা জুটি, পায়েল সায়ন একটা জুটি।
তিনটে জুটি নিয়ে নিশ্চয়ই সম্পর্কও রয়েছে, একটা সম্পর্ক।
সম্পর্ক ছাড়া মানুষ বাঁচে না।
তো কবে ফ্লোরে যাচ্ছে সেটা যদি একটু।
অগাস্টের ফার্স্ট উইকে।
এটা সত্যি খুব ভালো লাগছে, কারণ অনেক ছবি শুনি কিন্তু সেই ছবি নিয়ে খুব একটা আলোচনা হয় না। এই কাগজে টাগজে বাইরে লেখা সগৌরবে চলিতেছে, কিন্তু আমি চোখের সামনে দেখেছি, আমি হলে হলে গিয়ে দেখেছি হাউসফুল, এবং শেষের দিকে সকলের চোখে জল, অথচ তাদের মনে কি আনন্দ। এই অদ্ভুত ব্যাপার, আমি এই ছবিতে অনেক বছর বাদে এরকম দেখলাম।
মানুষের প্রথম ছবি এতটা সাফল্য পেল এবং ভাগা প্রোডাকশন শুভঙ্কর এই ছবিটার জন্য খুব খেটেছে।
মঞ্চের সামনে ভিড়টা একটু সরিয়ে দিলে আমরা তাড়াতাড়ি অনুষ্ঠানটিকে এগোতে পারি।
ওকে মানে আমার সাধুবাদ জানাই। ও যদি এসে মানুষের হাতটা না ধরতো তাহলে তো ছবি আজকে হলেও আসতো না, আর এই সাকসেস পেতো না। সুতরাং শুভঙ্কর, সুভাষদা এরা এসে মানুষের পাশে দাঁড়িয়েছিল বলেই ছবিটা এতটা সাকসেসফুল হয়েছে। এবং আমরা আপ্রাণ চেয়েছিলাম যে মানুষের ছবিটা শেষ করুক, ছবিটা শেষ হয়েছে, হলে এসেছে এবং মানুষ এত পছন্দ করেছে। এই এত সাধারণ একটা ছবি, অপুদা যেটা বলে যার কোনো ভালো লোকেশন নেই, কোনো কিছুই নেই, কোনো কিছুই আমরা পাইনি, তারপরেও যে ছবিটা এতটা সাকসেস পেয়েছে, এত মানুষ ভালোবেসেছে, এটা একটা বিরাট পাওয়া। এবং আশা করছি মানুষ এর পরের ছবিটা আরো গুছিয়ে করতে পারবে এবং সেটাও দর্শকদের খুবই আনন্দ। বাংলা ছবির একটা খারাপ ফেজ যাচ্ছিল, এটা ঘটনা।
শতদীপ এবং সুভাষদা যদি একটু মঞ্চে আসেন।
বাংলার অনেক ভালো ভালো ছবি যেগুলো অনেক আশা নিয়ে তৈরি করা হয়েছিল, সেগুলো কোনো কারণে ওয়ার্ক করছিল না, কিন্তু সবেরই তো একটা ব্রেক আসে, ওই ব্রেকিং পয়েন্টে এই ছবিটা এসছে, যে এই ছবিটার ওই ধারণাটাই ভেঙে দিয়েছে।
সুভাষদা একটু এসো। আমি একটু ডাকছি মেঘের কালি পিকচার
মানে যখন সবাই হতাশায় ভুগছে তখন এই ছবিটা হতাশা ভেঙে আনন্দের আকাশে নিয়ে গেছে মানুষকে।
মেঘের কালি পিকচার সিনেমা আন্দুল।
সুতরাং এই ছবিটার পরে আবার সবকটা ছবি কিন্তু খুব সুন্দর চলেছে, খুব ভালো চলছে, মানে যে কটা ছবি রিলিজ হয়েছে। সুতরাং এটা গেম চেঞ্জার যদি বলা হয়, এটা গেম চেঞ্জার। এবং সত্যি ছবিটাকে মানুষ সত্যিকারে ভালোবেসেছে মন থেকে, কারণ এই ছবিতে আমি দেখেছি রিপিট দর্শক।
বেলা শুরু বেলা শেষে, প্রাক্তন, হামি, চিনি, আমার করা এই ছবির আমি মানে রিপিট দর্শক দেখেছি। তারপরে যদি রিপিট দর্শক হয় হলে গিয়ে, তাহলে হচ্ছে এটা আমাদের। দ্বিতীয় ছবিটা নিয়ে আমার কথা হয়েছে। দ্বিতীয় ছবিটার সাবজেক্ট খুব ভালো, যে মানুষের আমাদের যেরকম সম্পর্কগুলো হারিয়ে যাচ্ছে, বাড়ি হারিয়ে যাচ্ছে, আমরা অনেক কিছু হারাচ্ছি, কিন্তু তাতে তো কারো দোষ নেই, আমরা বাধ্য হয়েই হারাচ্ছি, কিছু করার নেই। সুতরাং সেই জায়গা থেকে যে ঠিকানা যে হারিয়ে যাচ্ছে, মানুষের ঠিকানা হারিয়ে যাওয়া মানে মানুষের অস্তিত্ব হারিয়ে যাওয়া। সেই অস্তিত্ব হারিয়ে গেলে মানুষ কোথায় এসে দাঁড়ায় এবং কিভাবে সেটাকে আদৌ কি পারে ফিরিয়ে আনতে, সেটাই গল্প হচ্ছে পরের ছবি।